সমাজ একটা এমন জিনিস, ভুল জিনিসকে ঠিক আর ঠিক জিনিসকে ভুল, এটা করতে এক্সপার্ট। তো আজকে সেরকমই সমাজের একজন মানুষকে নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে পুরুষ। অনেক তো ভিডিও হলো, তো একটা এরকম ভিডিও আমি আমার, যদিও আমার নিজস্ব মনের কথা, তো আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। দেখো, সবসময় সব কিছুতেই না ছেলেদের দোষ খুঁজো না, সবসময় সব জিনিসের ক্ষেত্রে ছেলেদের দোষ থাকে না, কিছু কিছু মেয়েদের দোষও থাকে। বিশেষ করে যেমন এখন হচ্ছে ট্রেন্ডে চলছে যেটা বলে বিবাহিত মহিলা। এখন দেখছি বেশিরভাগ বিবাহিত মহিলা পুরুষদের প্রেমে এত আসক্ত হচ্ছে, মানে কি তার স্বামীকে না, পরপুরুষকে, পরপুরুষের প্রেমে এতটাই আসক্ত হচ্ছে, তো মানে নিজের হাসি খুশি জীবনটা নিজের হাতে একদম দেশলাই দিয়ে আগুন জ্বালিয়ে ফেলছে। তার সাথে সাথে তার সন্তানের ভবিষ্যৎ তো নষ্ট করছেই নিজের হাতে, তার সাথে সাথে চারিপাশে যে পরিবেশটা সেটাকেও নোংরা করছে। আর ওইসব নারী বলে না যে তার স্বামীকে সে ভালোবাসে, একদমই না, ওগুলো শুধু দেখানো, ওসব কিচ্ছু না। যে নিজের নয় সে অন্য কারোরই নয়। যে নিজের সন্তানকে ভালোবাসতে পারে না সে আবার তার স্বামীকে কী করে ভালোবাসে? আর এইসব নারীকে সমাজ একদম ভালো চোখে দেখে না। সুতরাং সব সময় না ছেলেদের দোষ দেবেন না, নিজেদের দোষটাও দেখুন।